আসসালামু আলাইকুম। লেবানন নতুন কিছু আপডেট আজকের, যেগুলো লেবানন প্রবাসী বাংলাদেশিদের জানাটা অত্যন্ত জরুরি। আজকে আমরা প্রথমে যদি জানি, আমাদের লেবানন বৈরুত বাংলাদেশ এম্বাসি সেটা কিন্তু আজকে বন্ধ আছে। জরুরি ভিত্তিতে জরুরি কারো কোনো হেল্প লাগলে সেক্ষেত্রে কিন্তু জরুরি যে সংযোগ ব্যবস্থা আছে, লাইন আছে, সেখানে কিন্তু যোগাযোগ করে সেখান থেকে বাংলাদেশিরা সেবা নিতে পারতেছে। এমন একটা পরিস্থিতি এখন লেবাননের। আর সকাল থেকে এই পর্যন্ত তো লেবানন বৈরুতের ভিতরে কোনো প্রকার কোনো হামলা কিন্তু হয় নাই, তবে সাইদা এলাকায় সকাল থেকে এই পর্যন্ত হামলা হয়েছে। আর প্রতিনিয়ত লেবাননের মৃত্যুর সারি কিন্তু লম্বা হচ্ছে, অনেক কষ্টের সঙ্গে বলতে হচ্ছে। সেই সাথে প্রবাসী বাংলাদেশিরা খুবই খুবই আতঙ্কের ভিতরে আছে। বিশেষ করে যারা বলতে যাচ্ছি, যারা লেবাননের মুসলিম এলাকাগুলোয় আছেন, মুসলিম এলাকায় আজকে এবং আগামীকাল সমস্ত স্কুল মাদ্রাসা বন্ধ ঘোষণা করছে। সো আমি বলতে চাচ্ছি, যারা প্রবাসী বাংলাদেশি ভাই এবং বোন যারা লেবানন মুসলিম এলাকায় আছেন, সেখানে আজ এবং আগামীকাল খুবই সতর্ক সাথে থাকবেন এবং চলাফেরা করবেন। সেই সাথে আমাদের কিন্তু সবসময় বাংলাদেশ দূতাবাস থেকে আমাদের সতর্ক করতেছে, যে সমস্ত এলাকা ঝুঁকিপূর্ণ এবং যে সমস্ত এলাকায় হামলা হচ্ছে সেইখান থেকে সেই সমস্ত এলাকাগুলো কিন্তু এড়ায় চলার জন্য। এই সমস্ত এলাকা খুব সাবধানে থাকবেন, খুব সাবধানে চলাফেরা করবেন। সবাই এই বিষয়টা বিবেচনায় রাখবেন যে লেবাননের সমস্ত মুসলিম এলাকায় আজকে এবং আগামীকাল এই দুই দিন সমস্ত স্কুল এবং মাদ্রাসা বন্ধ ঘোষণা করছে। আর বাংলাদেশ থেকে আমরা লেবানন প্রবাসীদের ফ্যামিলিতে মেম্বার যারা আছেন বাংলাদেশে, তাদেরকে বলতে চাচ্ছি, এখন পর্যন্ত আমরা লেবানন প্রবাসী বাংলাদেশি যারা আছি এখন পর্যন্ত কোনো প্রকার কোনো ক্ষতিগ্রস্ত আমরা হই নেই, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। সবথেকে বড় কথা, ভাগ্য এমন একটা জিনিস যেটা ভাগ্যে আছে সেটা কখনো এড়ানো সম্ভব হয় না। তারপরেও দোয়া করবেন, সেফ চলাফেরার পরামর্শ দিবেন আপনার ফ্যামিলির মেম্বার যারা লেবাননে আছে তাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আপডেট অবশ্যই আপনারা জানতে পারবেন এই Miras official YouTube চ্যানেলে। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।